হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আমাদের ছাদ বাগানে তিনটি গাছ আমাদের কাছে কিন্তু সব থেকে বেশি প্রিয়। একটি হচ্ছে আমাদের এরকম বেলি ফুল গাছ, এবং সেকেন্ডটি হচ্ছে এরকম জবা ফুল গাছ, এবং থার্ড হচ্ছে আমাদের গোলাপ গাছ। বন্ধুরা, এই গরমকালে এই বেলি, জবা এবং গোলাপ গাছকে কিভাবে আমরা পরিচর্যা করলে গাছগুলো সুস্থ থাকবে এবং প্রত্যেকটি ব্রাঞ্চেস থেকে নতুন নতুন ফুল পাবো এবং গোলাপ গাছে প্রচুর ব্রাঞ্চেস এই মুহূর্তে আমরা কিভাবে বের করব, সমস্ত কিছু ভিডিও তথ্য থাকবে কিন্তু আজকের এই ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো, তোমাদেরকে এক একটি গাছের এক একটি পরিচর্যা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এইভাবে তোমরা যদি জবা ফুল, বেলি ফুল এবং গোলাপ গাছের পরিচর্যা করতে পারো, তাহলে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে ব্রাঞ্চেস যেরকম গোলাপ গাছে পাবে, তেমনি কিন্তু প্রচুর পরিমাণে বেলি এবং জবাতে ফুল পাবে বন্ধুরা। তো চলো আমরা দেখে নিই যে এক এক কী পরিচর্যা আমরা এই সময় করব এবং একটি খাবার গাছে দেবো, যে খাবার আমাদের তিনটি গাছেই সম পরিমাণে আমাদের কিন্তু কাজ করবে বন্ধুরা, প্রচুর পরিমাণে ব্রাঞ্চেস এবং ফুল আনতে কিন্তু সাহায্য করবে বন্ধুরা। বন্ধুরা, প্রথম পরিচর্যা হিসাবে আমরা বেলি ফুল গাছ নিয়ে পরিচর্যা করব। বন্ধুরা, বেলি ফুল গাছের প্রত্যেকটা ডালে ডালে ফুল পাওয়ার জন্য আমাদের কিন্তু একটা বেসিক পরিচর্যা করতে হবে, আর সেটা হচ্ছে আমাদের কিন্তু পিঞ্চিং করে দিতে হবে। দেখো, যে ডালগুলোতে একবার ফুল হয়ে গেছে সেই সমস্ত ডালগুলোতে কিন্তু নতুন করে ফুল আসবে না। তার জন্য আমাদের কি করতে হবে, প্রত্যেকটা সেই সমস্ত ডালগুলোকে এরকম কাঁচি দিয়ে বা কোনো কিছু কাঁটার দিয়ে তোমরা এরকমভাবে কেটে দেবে। এটা যদি তোমরা করে দিতে পারো, তাহলে দেখো এখান থেকে ঠিক এরকম পাশ থেকে এরকম দুটো করে ডাল উঠবে এবং সেই ডালেই কিন্তু তোমরা নতুন নতুন ব্রাঞ্চেস তোমরা দেখতে পারবে। বন্ধুরা, এটাই হচ্ছে বেলিফুল গাছে ফুল আনার সবথেকে বড় টিপস। কারণ বেলি ফুল গাছে নতুন ব্রাঞ্চেস না হলে বেলি ফুল গাছে কিন্তু ফুল আসতে চায় না। তোমাদের গাছ একই থাকবে, গাছ সেরকম গ্রোথনেস হবে না, একই জায়গায় থাকবে, এর ফলে কিন্তু গাছে সেমন ফুল পাবে না বন্ধুরা। তাই তোমরা অবশ্যই করে বেলি গাছে যে গাছে ফুল হয়ে গেছে সেই গাছে তোমরা এরকম কি করবে, তোমরা এরকমভাবে পিঞ্চিং করে দেবে। এবং যে ডালে ফুল আসছে না, যে সমস্ত বেলি ফুল গাছে দেখবে বড় হয়ে গেছে ডালে ফুল আসছে না, সেই সমস্ত ডালকেও এরকমভাবে তোমরা কাটিং যদি করে দিতে পারো, আবার দেখবে নতুন ব্রাঞ্চেস বেরাবে, সেই ব্রাঞ্চেসেই কিন্তু তোমাদের কিন্তু ফুল আসবে। এটা হচ্ছে বেলি ফুল গাছের ফুল আনবার জন্য সেরা টিপস এবং গাছ ঝাঁকড়া করবারও সেরা টিপস বন্ধুরা। এর সঙ্গে আমরা যে খাবারটি প্রয়োগ করব সেই খাবারটি একবারে শেষে তোমাদেরকে দেখাবো যে একই খাবার দিয়ে আমাদের তিনটে গাছকে পরিচর্যা করবো বন্ধুরা। তো আমাদের বেলি ফুল গাছ হয়ে গেল। এবার চলো আমরা দেখে নিই যে জবা গাছে আমরা কি পরিচর্যা এই গরমকালে করলে আমরা প্রত্যেকটা জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাবো। দ্বিতীয় টিপস হিসাবে বলবো যে জবা গাছের অনেক বন্ধুদের এরকম কুড়ি ঝরে যাওয়ার সমস্যা হয়, কুড়ি হলুদ হয়ে যাওয়ার সমস্যা হয়। এই ধরনের সমস্যাগুলো হয় হচ্ছে ক্যালসিয়ামের অভাবের জন্য, গাছের প্রোটিনের প্রবলেমের জন্য এবং গাছের ঠিকঠাক পুষ্টি খাবারের অভাবের জন্য। দেখো আমার এই জবা গাছটায় প্রত্যেকটা ব্রাঞ্চেসে কিন্তু অসংখ্য পরিমাণে কুঁড়িতে ভর্তি, কারণ এই গাছটা সম্পূর্ণ হারে কিন্তু প্রোটিন পাচ্ছে, গাছে মাইক্রোনিউট্রিয়েন্টস ঠিকঠাক পাচ্ছে, এই কারণে কিন্তু গাছ সম্পূর্ণভাবে কুঁড়িতে ভর্তি হয়ে আছে। বন্ধুরা, যাদের গাছে কুঁড়ি আসছে না বা যাদের গাছে গ্রোথ হচ্ছে না, তারা কিন্তু এরকমভাবে গাছ কাটিং করে। দেখো এই ডালে যেমন কুড়ি চলে এসছে, দেখো এই ডালটাতে কিন্তু আমার কুড়ি নেই, আমি কিন্তু এই ডালটাকে এরকম পিঞ্চিং করে দেবো বন্ধুরা। এটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু জবা গাছে যে নতুন ডাল উঠবে সেই ডালে কিন্তু আমরা অসংখ্য পরিমাণে কড়ি পাবো এবং গাছটা কিন্তু ঝাঁকড়া হয়ে উঠবে। তোমরা কিন্তু এটা অবশ্যই করবে, তাহলে জবা গাছে কিন্তু তোমাদের কুড়ি চলে আসবে বন্ধুরা। বন্ধুরা তার সাথে সাথে এরকম আগাছা যদি টবের মাটিতে থেকে থাকে সেগুলো কিন্তু রিমুভ করে দেবে, কারণ এই ধরনের আগাছা যদি আমরা টবের মাটিতে রাখি তাহলে কিন্তু গাছ কিন্তু ঠিকঠাক পুষ্টি পাবে না, সমস্ত পুষ্টি কিন্তু আগাছা কিন্তু নিয়ে নেবে। এবং সবথেকে বড় কাজ তোমরা যেটা করবে সেটা হচ্ছে যদি এরকম ব্রাঞ্চেস তোমরা দেখতে পাও নিচের দিকে, নিচের গোড়ার দিকে এরকম ব্রাঞ্চেস হলে তোমরা অবশ্যই রিমুভ করে দেবে। এই সমস্ত ব্রাঞ্চেসে কিন্তু একটাও ফুল আসবে না। এই সমস্ত ব্রাঞ্চেস থাকলে কিন্তু কি করবে, যে ধরনেরই খাবার আমরা গাছে প্রয়োগ করে না করি না কেন সেই ধরনের খাবারগুলো এই ব্রাঞ্চেসগুলো খেয়ে নেবে। এর ফলে গাছ কিন্তু ভালো প্রোটিন পাবে না, এর ফলে গাছ কিন্তু ভালো হেলদি হবে না, গাছে কিন্তু ফুল আসবে না। এবং তার সাথে সাথে কি হবে যে এই গাছে এই নিচের দিকে যে সমস্ত ব্রাঞ্চেস থাকবে এর ফলে সূর্যের আলো টবের মাটিতে ঠিকঠাক পড়বে না, ফলে মাটি প্রচুর পরিমাণে ভিজে থাকবে, যার ফলে কিন্তু ফাঙ্গাল রাখার চান্সেস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যাবে বন্ধুরা। তাই তোমরা এই নিচে যে সমস্ত ছোটো ছোটো ডালগুলো থাকবে এগুলোকে রিমুভ করে দেবে। এর ফলে কিন্তু গাছের ঝাঁকড়া ভালো হবে, গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। এই কাজটা কিন্তু তোমরা অবশ্যই করবে। জবা গাছের নিচের দিকে গোড়ার দিকে যদি কোনো রকম ছোটো ছোটো ডাল দেখতে পাও, সমস্ত ডালগুলোকে রিমুভ করে দেবে। এই ডালে কোনো সময় তোমরা কিন্তু ফুল পাবে না। বন্ধুরা তৃতীয় টিপস হিসাবে তোমাদেরকে বলবো, গোলাপ গাছে কিন্তু এই সময় প্রচণ্ড ডাইব্যাকের সমস্যা হয়, কারণ এই গরমকালে ডাইব্যাকের সমস্যাটা গোলাপ গাছে বেশি হয়। এই জন্য তোমরা কি করবে, গোলাপ গাছকে কিন্তু একটু সেমিসেড যুক্ত এরিয়ায় তোমরা কিন্তু রেখে দেবে, অর্থাৎ গ্রিন নেটের নিচেও হোক বা যেখানে সূর্যের আলো কম আছে সেখানে রাখবে। এবং যে সমস্ত ডাল দেখবে এরকম ডাইব্যাক হয়ে গেছে ছোটো ছোটো, সেই সমস্ত ডালকে অবশ্যই কিন্তু তোমরা এইভাবে রিমুভ করে দেবে এবং সঙ্গে সঙ্গে এরকম কিন্তু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবে বন্ধুরা। এটা যদি তোমরা করতে পারো এবং এই যে পাতা যদি তোমরা দেখো এরকম হলুদ হয়ে আসছে, এরকম যদি তোমরা দেখতে পারো, তখন কিন্তু তোমরা দুবেলা ঠান্ডা জল কিন্তু গাছে স্প্রে করতে হবে, কারণ এই গরমে এই ধরনের প্রবলেমগুলো গোলাপ গাছে এই সময় দেখা দেবে। তোমরা যদি দুবেলা ঠান্ডা জল স্প্রে করো তাহলে কিন্তু এই প্রবলেম হবে না। যে সমস্ত এরকম নতুন নতুন ব্রাঞ্চেস হচ্ছে সে সমস্ত ব্রাঞ্চেসে কিন্তু এই প্রবলেমটা আসবে না। এবং যে সমস্ত ডাল শুকিয়ে যাচ্ছে সমস্ত ডাল কিন্তু রিমুভ অবশ্যই তোমরা করে দেবে এবং সেখানে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবে বন্ধুরা। এবং ছায়াযুক্ত স্থানে অবশ্যই রাখবে।
কারণ এই সময় কিন্তু ডাইব্যাকের চান্সেস কিন্তু প্রচুর থাকে এই গোলাপ গাছে। তাই তোমরা জেনে বুঝে শুনে জল দেবে এবং এই পরিচর্যা কিন্তু তোমরা অবশ্যই। বন্ধুরা, আমরা গোলাপ গাছে নতুন নতুন ব্রাঞ্চেস আনবার জন্য এবং জবা গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চেস এবং ফুল আনবার জন্য এবং তার সাথে সাথে বেলি ফুল গাছেও প্রচুর পরিমাণে ফুল আনবার জন্য এবং ব্রাঞ্চেস আনবার জন্য আমরা কিন্তু একটি বিশেষ খাবার গাছে প্রয়োগ করব এবং এটি কিন্তু সম্পূর্ণ জৈব, কারণ আমরা এই সময় কিন্তু রাসায়নিকযুক্ত খাবার গাছে দেবো না, তাই আমরা কিন্তু এখন জৈব খাবার দেবো। তো চলো দেখিনি কি জৈব খাবার আমরা গাছে এই সময় দিলে গাছগুলো এরকম সবুজ সতেজ থাকবে এবং প্রত্যেকটি গাছ থেকে কিন্তু আমরা অসংখ্য পরিমাণে ফুল আমরা পাবো। বন্ধুরা, আমি তিনটে খাবার আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি। প্রথম যে খাবার আমি নিয়ে নিয়েছি এটি হচ্ছে বন্ধুরা বাদাম খোল। বন্ধুরা দেখো, এই সময় আমি কিন্তু সর্ষের খোলও তোমরা দিতে পারবে, বাট আমি সর্ষের খোল এই কারণে দিই না যে সর্ষের খোলে কিন্তু প্রচণ্ড হিট করে, যার ফলে কিন্তু শিকড়ে প্রবলেম হওয়ার চান্সেস থাকে। তাই আমি সর্ষের খোলের বদলে তোমরা যদি বাদাম খোল দিতে পারো। বন্ধুরা, দ্বিতীয় যে খাবারটি নিয়েছি সেটি হচ্ছে এরকম ডিমের খোসা। বন্ধুরা, এই ডিমের খোসার মধ্যে যেরকম ক্যালসিয়াম থাকে সেরকম কিন্তু ফসফেট থাকে, যেটা গাছে কিন্তু খুবই দরকার। এই ফুল ঝরে যাওয়া, গাছের বৃদ্ধি না হওয়া, গাছের ব্রাঞ্চেসগুলো লিকলিকে থাকে, সেগুলো কিন্তু এই ডিমের খোসা কিন্তু দারুণ কাজ করে বন্ধুরা। তাই তোমরা এরকম ফেলে না দিয়ে তোমরা ডিমের খোসাকে এরকম ডাস্ট করে নেবে, তাহলে ডিকম্পোস্ট হতে কিন্তু খুবই ভালো হয় বন্ধুরা। তো এরকম তোমরা ডিমের খোসা তোমরা নিয়ে নেবে এবং এর সঙ্গে তোমরা যেটা নেবে সেটা হচ্ছে এরকম কলার খোসা। বন্ধুরা, এই কলার খোসাকে ফেলে না দিয়ে তোমরা এই কলার খোসাকে এরকম ডাস্ট করে নেবে। ডাস্ট করলে কী হয়, গাছ তাড়াতাড়ি খাবারটাকে সংগ্রহ করতে পারে। এই তার জন্য তোমরা এরকম কলার খোসাকে ডাস্ট হয়, কলার খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশ থাকে, যেটা জৈব পদ্ধতিতে আমরা কিন্তু গাছে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনতে পারবো। তাই তোমরা কি করবে, প্রত্যেকটা গাছের এরকম গোড়া থেকে তোমরা ভালো করে খুঁজবে, এরকম বেলি ফুল গাছে এরকম চারদিক থেকে খুঁজবে, খুঁজছে তোমরা কী করবে, প্রত্যেকটা খাবার এই এক চামচ এক চামচ করে তোমরা দিয়ে দেবে, দিয়ে তোমরা হালকা করে তোমরা জল দিয়ে দেবে বন্ধুরা। প্রত্যেকটা গাছ, জবা গাছ, বেলি ফুল গাছ এবং গোলাপ গাছ প্রত্যেক, এতে কী হবে, গাছ যেরকম বুশি হবে, গাছ সমপরিমাণে নাইট্রোজেন, সমপরিমাণে পটাশ, ক্যালসিয়াম, নানা রকম পুষ্টি মৌল গাছে পাচ্ছে, গাছ কিন্তু প্রচুর পরিমাণে ঝাঁকড়া হবে এবং প্রত্যেকটা গাছে তোমরা কিন্তু অসংখ্য পরিমাণে ফুল পাবে বন্ধুরা। এবং গোলাপ গাছে নতুন নতুন ব্রাঞ্চেস বেরাবে এবং সেই ব্রাঞ্চেসেই তোমরা কিন্তু এরকম ফুল পাবে বন্ধুরা। তো এইভাবে তোমরা যদি গরমকালে জবা ফুল, বেলি ফুল এবং গোলাপ গাছকে পরিচর্যা করতে পারো, প্রত্যেকটা গাছ যেরকম সুস্থ ভালো থাকবে এবং সমস্ত গাছ থেকে কিন্তু অসংখ্য পরিমাণে ফুল তোমরা জৈব উপায়ে তোমরা পাবে বন্ধুরা। এই গরমে রাসায়নিক খাবার না দিয়ে জৈবভাবে তোমরা যদি গাছকে পরিষেবা করতে পারো, তাহলে গাছ থেকে কিন্তু দুগুণ বেনিফিট তোমরা পাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন বাগানিদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমরা।